আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে HSC পঁচিশ ব্যাচে আছো, তোমাদের সবচেয়ে বড় কনসার্নের জায়গা হচ্ছে সিলেবাস শেষ করা। সো তোমাদের সিলেবাস শেষ করার জন্য আমি কিছু মাস্টার প্ল্যান বা মাস্টার স্ট্র্যাটেজি বা ট্রিক্স অ্যান্ড টিপস আজকের এই ভিডিওতে বলবো, যেগুলো ফলো করলে ইনশাআল্লাহ ভাইয়া খুব সহজেই তোমাদের সিলেবাস শেষ হবে। তো আশা করি তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবে এবং ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল এ ডিপার্টমেন্টে। প্রথম পয়েন্ট ভাইয়া, যেটা সিলেবাস শেষ করার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটা শিডিউল বা রুটিন বানানো। সবসময় মনে রাখবা যে কোনো রুটিন ছাড়া আসলে কোনোদিন সিলেবাস শেষ হবে না। সো একটা শিডিউল বা রুটিন তোমাকে বানাতে হবে যে আমি এতদিনের মধ্যে এই পার্টগুলো, এই সিলেবাস আমি শেষ করতে চাই, এবং সেই রুটিন অনুযায়ী পড়ার চেষ্টা করতে হবে। তোমরা বলবা যে ভাইয়া রুটিন অনুযায়ী তো পড়া হয় না। মনে রাখবা তোমার রুটিনে যদি সিক্সটি পার্সেন্টও পড়া হয় it's more than enough, রুটিনে যদি ফিফটি পার্সেন্টও পড়া হয় it's more than enough. বিশ্বাস করো, তোমার যদি রুটিন তুমি না বানাও তাহলে ফিফটি পার্সেন্টও পড়া হবে না। সুতরাং ফিফটি পার্সেন্ট হলেও মোর দেন এনাফ। ওকে, তাহলে আমরা একটা শিডিউল এবং রুটিন বানাবো এবং সেটা ফলো করার চেষ্টা করবো। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ভাইয়া, পুরো সিলেবাসটাকে আমরা যতটুকু বাকি আছে সেটাকে ছোট ছোট টার্গেট সেট করবো। পুরোটা আমার ফিজিক্সের চারটা চ্যাপ্টার বাকি, আজকে থেকে আমি ফিজিক্স পড়া শুরু করবো, নেক্সট এক সপ্তাহ ফিজিক্স চারটা চ্যাপ্টার শেষ করে ফেলবো, এভাবে আসলে কাজ করা যায় না। বরং ছোট ছোট টার্গেট সেট করলে আমাদের অ্যাকচুয়ালি এই পুরো সিলেবাসটা শেষ করতে অনেক বেশি সুবিধা হবে এবং আমরা ঠিক মতো করতে পারবো। তিন, একটা প্রায়োরিটি অর্ডার সেট করতে হবে, যেটাকে আমি পার্সোনালি বলি হচ্ছে H two E method. H two E মানে কি? হার্ড টু ইজি মেথড। অর্থাৎ তোমার প্রায়োরিটি লিস্টের সবার উপরে থাকবে সবচেয়ে কঠিন চ্যাপ্টার যেটা তোমার কাছে মনে হয়, এবং সবার নিচে থাকবে সবচেয়ে ইজি চ্যাপ্টার, ঠিক আছে? এর ফলে কি হবে, তোমার প্রথম দিকে সবার দেখবে মোটিভেশনটাও বেশি থাকে, পড়াশোনার যে মনোযোগ সেটাও বেশি থাকে, কনসিস্টেন্সিও বেশি থাকে। তাই প্রথম দিকে হার্ড চ্যাপ্টারগুলো ইজিলি শেষ হয়ে যাবে, পরে এসে ইজি চ্যাপ্টারগুলো তো এমনিতে ইজিলি শেষ হবে, এটা টেনশন করার কিছু নাই। তাই সবসময় H two E method follow করে সিলেবাস শেষ করার চেষ্টা করবা। চার নাম্বার হচ্ছে রেগুলার রিভিশন করবা, ঠিক আছে? এই রেগুলার রিভিশন করাটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ রেগুলার তুমি যদি রিভিশন না করো ভাইয়া, তাহলে তুমি দেখবা যে অটোমেটিক্যালি, একটা মিনিট আমার একটা ফোন আসছে, দুঃখিত, okay sorry for the issue. So যেটা বলছিলাম ভাইয়া, যে তোমাকে কি করতে হবে ভাইয়া, ওকে সো সরি, তোমাকে যেটা করতে হবে ভাইয়া সেটা হচ্ছে রিভিশন দিতে হবে একটা মেথড ফলো করে। সেই মেথডটার নাম হচ্ছে S Q three R method. S Q three R মেথডের ইয়েটা হচ্ছে survey, question, read, review, রিসাইট, ঠিক আছে? এই survey, question, read, review, recite, এই মেথড ফলো করে তুমি রিভিশন দিতে পারবা। অর্থাৎ তোমাকে প্রথমে সার্ভে করতে হবে যে কি কি পড়া লাগবে, তারপরে তোমার নিজেকেই প্রশ্ন করতে হবে যে এই টপিক থেকে কি কি প্রশ্ন আসতে পারে, তারপরে তোমাকে পড়তে হবে, বারবার রিভিউ করতে হবে এবং রিসাইট মানে হচ্ছে বারবার উচ্চারণ করে করে মনে করে করে পড়া, সেই কাজটা করতে হবে আর কি। সো এটাকে আমরা বলি হচ্ছে S Q three R method. এই মেথডটা ফলো করে আমরা রেগুলার রিভিশন করব। এর সাথে আমি আরো একটা মেথড তোমাদেরকে বলি। ধরো তুমি টোটাল পাঁচ দিন পড়াশোনা করছো, one two three four five, okay? তুমি যখন এক নাম্বার দিনে পড়ছো, ভালো কথা, পড়ছো, পড়া শেষ। দুই নাম্বার দিনে গিয়ে এই এক নাম্বারটা রিভিশনও করবা, দুই নাম্বারের পড়াও পড়বা প্লাস এক নাম্বার দিনের রিভিশন। তিন নাম্বার দিনে গিয়ে তিন নাম্বার দিনের পড়া তো পড়বাই, তার সাথে এক এবং দুইয়ের রিভিশন করবা। তিন নাম্বার দিনে কি করবা? এক এবং দুইয়ের রিভিশন করবা এবং তিন নাম্বার দিনে নর্মাল পড়া পড়বা। চার নাম্বার দিনে চার নাম্বার দিনে পড়া পড়বা, তার সাথে এক, দুই এবং তিন নাম্বার দিনে রিভিশন করবা। পাঁচ নাম্বার দিনে গিয়ে পাঁচ নাম্বার দিনে পড়বা এবং পড়া পড়বা এবং এক, দুই, তিন, চার নাম্বার দিনের পড়াও রিভিশন করবা, ঠিক আছে? সুতরাং তুমি দেখো, তুমি এই এক নাম্বার দিনে কিন্তু সবচেয়ে কঠিন যে টপিক, সব কঠিন যে চ্যাপ্টার সেটা ফলো, সেটা তুমি রাখছিলা। তার মানে এই এক নাম্বার চ্যাপ্টারটা যেটা সবচেয়ে কঠিন সেটা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার পড়া হবে। আর যেটা সবচেয়ে ইজি চ্যাপ্টার সেটা পড়া হবে একবার। সুতরাং সবচেয়ে ইজি চ্যাপ্টারটা আসলে এত বেশি বার পড়ার দরকার নাই। ম্যাট্রিক্স পাঁচবার পড়ে কি করবা? তার থেকে স্থিতিবিদ্যা পাঁচবার পড়ো, ত্রিকোণমিতি পাঁচবার পড়ো, যেটা কঠিন সেটা পাঁচবার পড়ো, বোঝা গেছে? সুতরাং এই মেথডটা আমরা ফলো করতে পারি। Last but not the least, বরং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে কনসিস্টেন্ট থাকতে হবে। অর্থাৎ আমাদেরকে লেগে থাকতে হবে, লেগে থাকার মানসিকতা থাকতে হবে। আমরা যদি আজকের দিনে পড়লাম, এক নম্বর দিনে সবচেয়ে বেশি মোটিভেশন, দুই নম্বর দিনে মোটিভেশন কমে গেল, তিন নম্বর দিনে মোটিভেশন কমে গেল, আরো এভাবে করে করে যদি ফল করো তাহলে তোমার ডাউনফলও নিশ্চিত, তোমার ডাউনফল কেউ আটকাইতে পারবে না। সুতরাং তোমাকে যদি এনশিওর করতে হয় যে না ভাই আমি সিলেবাস শেষ করব, আমি ঠিকঠাক মতো পড়াশোনা করবো এবং সামহাউ আমি ভালো একটা রেজাল্ট করবো, অবশ্যই অবশ্যই তোমাকে কনসিস্টেন্ট থাকতেই হবে, লেগে থাকার মানসিকতা মাস্ট। ওকে, এবার আসি আমাদের তোর সিলেবাস শেষ হয়েছে, সিলেবাস কমপ্লিট প্রোগ্রাম, এটা বাংলাদেশের একমাত্র ফিডব্যাক বেসড প্রোগ্রাম। এই প্রোগ্রামে তোমার জন্য আমরা কিছু কাজ করে দিছি, যেমন এই যে রুটিন বানানো, শিডিউল, এই শিডিউল বানানোর কাজটা আমরা তোমাকে করে দিছি এক। দুই নাম্বার হচ্ছে ছোট ছোট টার্গেট সেট করার কাজটা আমরা তোমাকে করে দিছি, কারণ আমরা একদিনে খুব বেশি বড় ক্লাস আপলোড করি না, ছোট ছোট ক্লাস আপলোড করি এবং যেগুলো বড় চ্যাপ্টার সেগুলো দুই ভাগে তিন ভাগে ভাগ করে করে ক্লাস আপলোড করি, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার এই যে priority list, hard to easy, আমাদের মতো মন মতো করে, মানে আমাদের যেটা মনে হয়েছে যেটা এটা হচ্ছে কঠিন হবে, সবার আগে পড়ানো উচিত, তারপরে ইজি, তারপরে ইজি, এভাবে করে করে আমরা নিজেরাই একটা প্রায়োরিটি লিস্ট তোমাদের জন্য তৈরি করে দিছি। রেগুলার রিভিশন করার জন্য প্রতিদিন প্রতিদিন তোমাদের জন্য লিখিত এবং এমসিকিউ এক্সাম রাখা আছে, যার ফলে কি হয় বলতো, তোমার রিভিশনটাও কিন্তু ঠিকঠাক মতো আমরা এনশিওর করতেছি তুমি করতেছো কিনা, কারণ লিখিত এবং এমসিকিউ এক্সাম যদি তুমি না দাও তাহলে তোমাকে গ্রুপ থেকে কিক আউট করা হবে, অর্থাৎ তুমি আর ওই কোর্সে ক্লাস করতে পারবে না। এই জন্য আমরা বলতেছি ফিডব্যাক বেসড প্রোগ্রাম, অর্থাৎ তোমাকে আমরা বাধ্য করতেছি কনসিস্টেন্ট থাকার জন্য, লেগে থাকার জন্য। তুমি গ্রুপ থেকে একবার কিক আউট হয়ে যাবা, আর একবার সর্বোচ্চ একবার ক্ষমা ঠমা চেয়ে আসতে পারো, আবার কিক আউট হলে আর কোনো সুযোগ নেই। পার্সোনাল প্রবলেমস অন্য কোনো কারণে পরীক্ষা দিতে না পারলে সেটা আলাদা হিসাব। ক্লাস এবং পরীক্ষা করতে আমরা তোমাকে বাধ্য করতেছি। সুতরাং অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো যদি তোমরা দ্রুত সিলেবাস শেষ করতে চাও। আর একটা কথা মাথায় রেখো, আমাদের ডিসেম্বর মাস উপলক্ষে ডিইসি থার্টি ফাইভ এই কুপন কোড ইউজ করলে কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পাচ্ছ। যে ডিসকাউন্টটার অফারটা কিন্তু লুফে নিতে হবে এখনই, কারণ বেশি দিন কিন্তু বাকি নেই। সুতরাং এখনই যাও, আজকে থেকে পড়া শুরু করো, আজকে থেকে রুটিন বানাও এবং ইনশাআল্লাহ তুমি সফল হবাই হবা। সবার জন্য দোয়া ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়ে।